শাকিব খানের ছবি একের পর এক যখন ভালো ব্যবসা করছে তখন থেকে প্রযোজকরা তার উপরে লগ্নি করা শুরু করেছে। কারণ শাকিব খান একজন হিরো যাকে বাংলাদেশের প্রিয় সাকিবিয়ানরা অনেক বেশি পছন্দ করে এবং তাদের ছবিগুলা, তার ছবিটা দেখতে তারা হলে গিয়ে ভিড় করে। শাকিব খান বর্তমানে যে সিনেমাই করছেন অনেক বুঝে শুনে দেখে গল্প চয়েস করে তিনি অভিনয় করছেন। এছাড়াও তিনি আরও যে সকল ছবিতে কাজ করবেন সেটা একের পর এক আপনাদেরকে জানিয়ে দেবো। আর জানিয়ে দেওয়ার একটাই মাধ্যম, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, কারণ একটি চ্যানেল সাবস্ক্রাইব করলেই সহজেই আপনারা ভিডিওটি পেয়ে যেতে পারবেন। তো যাই হোক, শাকিব খান বর্তমানে বরবাদ ছবি করার কথা ছিল, এখনও আপডেট পাওয়া যাচ্ছে না বরবাদ ছবিটি কোন পর্যায়ে আছে। তবুও যদি বরবাদ ছবির কোনো আপডেট আপনারা দ্রুত পেতে চান তবে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ শাকিব খান রিলেটেড ভিডিও আমরা অবশ্যই আপনাদের সামনে প্রেরণ করে থাকি। এর আগেও প্রেরণ করেছি, আপনারা চাইলে আরও আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন, ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, শাকিব খান অপু বিশ্বাসের সাথে অনেক সংখ্যক ছবি করেছে জুটি বেঁধে। তাদের একটি জুটি ছিল, তারা ভালো অভিনয় করে এবং তারা ভালো কাজ করেছে। বুবলির সাথেও শাকিব খানের জুটি ছিল, তাদের জুটি দর্শক পছন্দ করে। এছাড়াও শাকিব খান আরও অন্যান্য নায়িকার সাথে কাজ করেছে, যেমন বিদ্যা সিনহা, মিম, নুসরাত ফারিয়া সহ শাবনূর, পপি, পূর্ণিমা, অসংখ্য নায়িকার সাথে তিনি কাজ করেছেন। তো দর্শক, আপনাদের কোন নায়িকার সাথে ছবি বেশি ভালো লেগেছে শাকিব খানের, আপনারা চাইলে জানিয়ে দিতে পারবেন আমাদেরকে সহজে কমেন্টসের মাধ্যমে। দর্শক, আপনারা যারা শাকিব খানের অন্ধভক্ত তারা তো জানেনই প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার। এছাড়াও ওটিটিতে কিন্তু আপনারা সহজেই দেখে নিতে পারবেন শাকিব খানের আলোচিত সিনেমা তুফান। তুফান ছবিটি কিন্তু চরকিতে মুক্তি পাচ্ছে ওটিটিতে। আপনারা এখন ঘরে বসেই ইচ্ছা করলে শাকিব খানের ছবি দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন ছিল আমাদের আয়োজন জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ। ভালো কাজের সাথে থাকুন, ভালো মানুষদের সাথে চলুন, সৎ পরামর্শ নিয়ে চলুন, পরিশ্রম করুন, কাজ করুন, কারণ কাজের বিকল্প কিছু নেই। সৎভাবে জীবনযাপন করুন এবং পরিবারের সাথে থাকুন, আনন্দে বাঁচুন। শাকিব খানের ছবি একের পর এক যখন ভালো ব্যবসা করছে তখন থেকে প্রযোজকরা তার উপরে লগ্নি করা শুরু করেছে। কারণ শাকিব খান একজন হিরো যাকে বাংলাদেশের প্রিয় সাকিবিয়ানরা অনেক বেশি পছন্দ করে এবং তাদের ছবিগুলা, তার ছবিটা দেখতে তারা হলে গিয়ে ভিড় করে। শাকিব খান বর্তমানে যে সিনেমাই করছেন অনেক বুঝে শুনে দেখে গল্প চয়েস করে তিনি অভিনয় করছেন। এছাড়াও তিনি আরও যে সকল ছবিতে কাজ করবেন সেটা একের পর এক আপনাদেরকে জানিয়ে দেবো। আর জানিয়ে দেওয়ার একটাই মাধ্যম, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, কারণ একটি চ্যানেল সাবস্ক্রাইব করলেই সহজেই আপনারা ভিডিওটি পেয়ে যেতে পারবেন। তো যাই হোক, শাকিব খান বর্তমানে বরবাদ ছবি করার কথা ছিল, এখনও আপডেট পাওয়া যাচ্ছে না বরবাদ ছবিটি কোন পর্যায়ে আছে। তবুও যদি বরবাদ ছবির কোনো আপডেট আপনারা দ্রুত পেতে চান তবে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ